কারণ কাবিননামা তো আমি তো আসলে হিন্দু সম্প্রদায়ের মেয়ে, যার কারণে আমার মুসলিম ধর্মের বিয়ের প্রতি কোনো রেখে দিয়েছে যে একই তো কথা, আমাকে এভাবে বলতো একই তো কথা, আমার কাছে থাকা তোমার কাছে থাকা একই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সামনে এলো অপু বিশ্বাসের হিন্দু থেকে মুসলমান হওয়ার বিষয়টা। opu biswas এখনও বলল যে আমি হিন্দু সম্প্রদায়ের মেয়ে, মুসলমানের বিয়ে সম্বন্ধে আমার কোনো কিছু আইডিয়া নাই। সাকিব শুধু আমাকে বলতো, তুমি হিন্দু থেকে মুসলমান না হলে মিডিয়া এটা নিয়ে অনেক কথা হবে, এটাই শুধু আমাকে বলতো। আমাকে সে তার মতো করে সাজিয়েছে, তার মতো করে আমাকে সে বিয়ে করেছে। আমাদের ঘরে একটি পুত্র সন্তানও রয়েছে। বিয়ে মানুষ কয়বার করে, তার সাথে তো আমার বিয়ে হয়েছে, এখন তার সাথে আমার হয়তো দূরত্ব রয়েছে, কিন্তু এখনও তো মনে প্রাণে সে আমার স্বামী। কারণ আমি জানি বিয়ে একবারই হয়, সেই বিয়ে আমার হয়ে গেছে। opu biswas বলেন, এখন আমি আমার সন্তানকে নিয়ে ভালো আছি। সাকিব যদি চায় আবার জোড়া নিতে আমাদের সম্পর্ক আবার জোড়া নিবে, আমার এটাতে কোনো সমস্যা নেই। opu biswas বলেন, সাকিবের ফ্যামিলি, সাকিবের মা, সাকিবের বাবা, ওরা যদি চায় ওদের সন্তানকে আমার সাথে আবার জোড়া লাগাবে, আমি আসলে এই বিষয় কিছুই বলতে পারবো না। এটা পুরাটাই সাকিব এবং তার পরিবারের বিষয়। আমাদের বিচ্ছেদ হওয়ার বিষয়টা আমার মা সহ্য না করতে পেরে আমার মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। opu biswas বলেন, আমার মা পৃথিবীতে আর বেঁচে নেই, আমি এখন একা আমার সন্তানকে নিয়ে বেঁচে আছি। সাকিব আমাকে মুসলমান বানিয়েছে, তার সাথে সারা জীবন কাটাবো বলে, সে আমার সাথে সারা জীবন সংসার করবে বলে আমাকে মুসলিম বানিয়েছে। কিন্তু মুসলিম ধর্মের রীতি কানুন কিছুই আমাকে শিখায় নাই, আমি এখনও কিছুই জানি না। কিন্তু এটুক জানি যে সাকিব আমার স্বামী, তার সাথে আমার বিয়ে হয়েছে, আমাদের একটি সন্তান রয়েছে। সে বিয়ের কাবিননামা থেকে শুরু করে কোনো কাগজপত্রে আমাকে সে দেয়নি। আমাকে বলছে এগুলো তোমার কাছে রাখতে হবে না, এগুলো আমার কাছে থাকুক।
সে যা বলেছে আমি তাই মেনে নিয়েছি, কারণ সাকিবকে আমি ভালোবেসে বিয়ে করেছি। সেও আমাকে ভালোবাসত, আমিও তাকে ভালোবাসতাম। ভালোবাসার কারণে তার সাথে আমার দীর্ঘ বছর ধরে একসাথে কাজ করা, একসাথে থাকা, তার বাসায় গিয়ে আমাকেই রান্না করতে হতো। শুটিং শেষে আমি গিয়ে রান্না করতাম, সে এসে খাইত। সব কিছু মিলিয়ে আমাদের খুব ভালো একটা সংসার চলতেছিল। মাঝখানে কিছু সংখ্যক লোকজন এসে আমাদের সম্পর্কটাকে ওলট পালট করে দিয়ে আমাদের দুজনকে আলাদা করে দিয়েছে। এখন আমার চাওয়া পাওয়ার কিছুই নেই। আগেও সাকিব যা চেয়েছে তাই হয়েছে, এখনও তাই হবে।